ইউহিব্বুনাদ দুনিয়া, তারা দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতের কথা ভুলে যাবে। বলেন তো আমার ভাইরা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হইতে হবে কি হবে না? কিন্তু মানুষ সেটা ভুলে যাবে। ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়া দুনিয়া করবে। যে একটা বাড়ি করেছে কেমনে চাইবে আরো একটা বাড়ি করা যায়। যার এক কোটি টাকা আছে সে চাই যে দুই কোটি টাকা কেমনে করে ইনকাম করা যায়। এইভাবে মানুষ দুনিয়ার জন্য পাগল হয়ে যায়। আমার দয়াল নবী বলে ওয়ায়ানসাউনাল উকবা, সেই যা আখিরাতের কথা বলে যায়। বলেন তো আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? এই যে আপনি আজকের এই মাহফিলে বসলে আপনার এই সময়টা কাল কিয়ামতে নাজাতের উসিলা হবে। সুবহানাল্লাহ। মানুষ ভুলে যাচ্ছে, ধর্মের কাজে এগিয়ে আসতে চায় না। নর্তকীর নাচ, গান বাজানা, অশ্লীলতা সে যেইখানে হয় সেইখানে মানুষের অভাব হয় না, আসে না নাই? দ্বিতীয় নম্বর আল্লাহর পেয়ারা হাবিব বলে ওয়ায়ুহিব্বুনাদ দাওরা ওয়ায়ানসাউনাল কুবুর। আল্লাহর পেয়ারা হাবিব বলে ওয়ায়ুহিব্বুনাদ দাওরা অর্থাৎ ঘর, ইউহিব্বুনাল বাইত বা দাওরা ওয়ায়ানসাউনাল কুবুর। মানুষ এই রঙের দুনিয়া ছাড়িয়া আরো একটা জগতের মধ্যে যাইতে হবে, সেই জগৎটার নাম হলো কবর। জগৎটার নাম কি? কিন্তু মানুষ ঘরকে ভালোবাসবে। ইউহিব্বুনাদ দাওরা ওয়ায়ানসাউনাল কুবুর, কবরকে অবহেলা করবে। সেজন্য আজকের এই নাজিম উদ্দিন শাহ ওরস শরীফে, আলিমউদ্দিন শাহর ওরস শরীফে, আল্লাহর পেয়ারা হাবিবের মিলাদুন নবীর মাহফিলে মানুষ নাই, মানুষ নাই। দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেছে, ঘরের প্রেমে পাগল হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবার সময়ের হিসাব দিতে হবে, এই দুনিয়ার টাইমের হিসাব দিতে হবে। মানুষ অতি সহজেই বইলা গেছে, কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর হলো ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মানুষ কেমনে সম্পদ বাড়াবে, সম্পদকে শুধু মোহাব্বত করবে। ওরে বাপরে বাপ, এক লাখ টাকা যার আছে সে চাই যে দুই লাখ টাকা কেমনে করবে, যার দুই লক্ষ টাকা আছে সে চাই যে চার লক্ষ টাকা কেমনে করা যায়। টাকা বেশি করার, টাকা দিন দিন টাকা বাড়ানোর জন্য প্রতিযোগিতা, কম্পিটিশন চলবে, কিন্তু এবাদত করার জন্য কম্পিটিশন দেওয়ার, প্রতিযোগিতা দেওয়ার মানুষ আছে?
এবাদত করার প্রতিযোগিতা দেয় না তো মানুষ, ধন দৌলত কেমনে বাড়ানো যায়, টাকা কেমনে বেশি কামানো যায়, এটার প্রতিযোগিতা দেয়, দেয় কি দেয় না? সেজন্য আল্লাহর পেয়ারা হাবিব বলে ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। কিয়ামতের ময়দানে হিসাবের দরকার আছে না নাই? মানুষ ভুলে যাবে। আল্লাহর পেয়ারা হাবিব চতুর্থ নম্বর বলে ওয়ায়ুহিব্বুনাল ইয়ালা ওয়া ইয়ানসাউনাল হাক্কা। মানুষ পরিবার পরিজনকে ভালোবাসবে, বউ বেটিকে ভালোবাসবে, পরিবারকে ভালোবাসবে, কিন্তু আল্লাহ যে ওই বান্দার জন্য তো জান্নাতে হুরের ব্যবস্থা করেছে, বান্দা যে হুরের কথা বলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? মসজিদে সময় দিবে না, মিলাদুন নবীতে সময় দিবে না, ওলি আল্লাহর ওরসের মধ্যে সময় দিবে না। মানুষ দুনিয়ার প্রেমে পাগল হয়ে যাবে, বউ বেটির প্রেমে পাগল হয়ে যাবে। আল্লাহর পেয়ারা হাবিব বলে কাল কিয়ামতের ময়দানে সেই উম্মতকে যে আল্লাহ হুর দিবে, সেই হুরের কথা ভুইলা যাবে। বলেন তো সেই সময়টা এখন চলে আসছে কিনা ভাই? আসছে না? মানুষ নাই তো। আচ্ছা বলেন তো, এই এলাকাতে অনেক মানুষ আছে না? হাজার হাজার মানুষ আছে না? আসে না তো। ওই যে দুনিয়ার প্রেমে পাগল হয়ে গেল। পঞ্চম নম্বর আল্লাহর পেয়ার হাবিব বলে ইউহিব্বুনান নাফসা ওয়া ইয়ানসাউনাল্লাহ। মানুষ নফসের গোলামি করবে, নফসে মোহাব্বত করবে, নিজের নফস যেইটাই বলে সেইটাই করবে, কিন্তু ওয়ায়ানসাউনাল্লাহ, আল্লাহর ভালোবাসা থেকে দূরে সরে আসবে। আল্লাহর নবী বলে উম্মত রে, সময় আর বেশি দেরি নাই, বেশি দেরি নাই, তোমরা খেয়াল রাখো সেই মুহূর্তের মধ্যে কিয়ামত খুবই নিকটে চলে এসেছে। কিয়ামত কি খুবই নিকটে চলে আসছে, যখন মাহফিলের মধ্যে মানুষ থাকবে না, আল্লাহকে ভুলে যাবে, মসজিদকে ভুলে যাবে, আল্লাহর কোরআনকে ভুলে যাবে, আ কবরের কথা ভুলে যাবে, হাসরের কথা ভুলে যাবে। আল্লাহর নবী বলে সেই মুহূর্তে কিয়ামতের জন্য তোমরা অপেক্ষা করো। কিয়ামত কি আসছে? খুবই কাছে চলে এসেছে। বলেন তো আমরা দুনিয়ার শান্তি চাই নাকি আখিরাতের শান্তি চাই? একটু জবান খুলে বলেন, আখিরাতের শান্তি চাই কি চাই না?